প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি প্রশ্ন, নিম্নের সমীকরণ জোটের সমাধান আলোচনা করো। Dx by dt equal x into one minus zero point five y equal x, এটা এক্স দ্বারা এখানে গুণ করতে হবে, x minus zero point five x y, dy by dt সমান হচ্ছে y into minus zero point seven five plus zero point two five x, এটাকে ওয়াই দ্বারা গুণ করতে হবে, ওয়াই দ্বারা গুণ করলে হবে minus zero point seven five y plus zero point two five x x y, যেখানে এক্স এবং ওয়াই ধনাত্মক। অথবা এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে এক্স এবং ওয়াই ধনাত্মক হলে নিম্নের সমীকরণ জোটের সমাধানসমূহ আলোচনা করো। এখানে বলা আছে ডিএক্স বাই ডিটি সমান x minus x y by two, dy by dt সমান হচ্ছে minus three y by four plus x y by four, এটা সমাধান করতে হবে। তাহলে সলিউশন হচ্ছে এরকম, ডিএক্স বাই ডিটি আর ডিওয়াই বাই DT এরকম দেওয়া আছে। সমীকরণ নাম্বার দিচ্ছি এক, সন্ধি বিন্দুতে ডিএক্স বাই ডিটি সমান জিরো এবং ডিওয়াই বাই ডিটি সমান জিরো। তাহলে ডিওয়াই বাই ডিটি সমান যদি জিরো হয় তাহলে কিন্তু আমাদের বলতে পারি x into one minus zero point five y এটা সমান জিরো। আবার এখানে কিন্তু y into minus zero point seven five plus zero point two five x এটার মানও জিরো হবে। তাহলে দেখো এটা যদি জিরো হয় তাহলে এটার মান যদি ডিএক্স বাই ডিটি সমান যদি জিরো হয় তাহলে কিন্তু আমরা বলতে পারি এটা জিরো, এটা জিরো, তাহলে এক্স সমান জিরো আর আরেকটা এক্স সমান হচ্ছে ওয়াই সমান, তাহলে এটুকু সমান কত এটা দেখাচ্ছি। দেখো এটুকু সমান লেখা যায় এরকম one minus zero point five হচ্ছে হাফ, হাফ ওয়াই সমান জিরো, তাহলে এরকম লেখা যায় one minus one equal y by two, অতএব এটাকে লেখা যায় ওয়াই সমান হচ্ছে টু, ওয়াই সমান টু, এটা পাচ্ছি। আবার ডিওয়াই বাই ডিটি সমান জিরো, তার মানে ওয়াই ইন্টু এটার মান জিরো, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু ওয়াই সমান জিরো হয়। আর এটা হচ্ছে এখানে দেখো এখানে বলা আছে যে minus zero point seven five plus zero point two five x সমান জিরো, সেক্ষেত্রে আমরা বলতে পারি imply that zero point two five x সমান জিরো পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ এই মাইনাসটা ডান পাশে গেলে প্লাস। এখন এক্স সমান তাহলে কত, এক্স সমান হচ্ছে zero point seven five by zero point two five, এটা কাটাকাটি করলে তিন পঁচিশ পঁচাত্তর অর্থাৎ থ্রি, তার মানে ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, এক্সের মান হচ্ছে এখানে থ্রি, অর্থাৎ এরকম পাচ্ছি এক্সের মান একবার জিরো পাচ্ছি তখন ওয়াইয়ের মান পাচ্ছি জিরো, যখন ওয়াইয়ের মান টু পাচ্ছি তখন এক্সের মান পাচ্ছি থ্রি, অর্থাৎ এক্স সমান থ্রি। তাহলে বিন্দুগুলো হচ্ছে জিরো জিরো, আরেকটা হচ্ছে থ্রি কমা টু, এই কারণে বলা হচ্ছে সুতরাং ভারসাম্য বিন্দুতে জিরো জিরো এবং থ্রি কমা টু।
স্থিতিশীলতা আলোচনা। জিরো জিরো বিন্দুর জন্য ধরি এক্স সমান, সবসময় ধরতে হবে যে এক্স সমান ধরতে হবে জিরো প্লাস you সমান U, R Y সমান হচ্ছে জিরো প্লাস ভি সমান ভি। এখানে তাহলে ডিএক্স বাই ডিটি হচ্ছে ডিইউ বাই ডিটি আর ডিওয়াই বাই DT হচ্ছে ডিভি বাই ডিটি। তাহলে এখানে আমরা এই মানগুলো বসায় দেবো, এখানে বসাবো, অর্থাৎ এই সমীকরণে যে আমাদের সমীকরণটা রয়েছে সমীকরণ এক নম্বর সমীকরণে এই মান এক্স সমান ইউ বসাবো আর ওয়াই সমান ভি বসাবো। এখানে বলা হচ্ছে যেখানে U O V অতি ক্ষুদ্র, তাহলে এক্সের পরিবর্তে বসিয়েছি you R ওয়াইয়ের পরিবর্তে বসিয়েছি ভি। এখন দেখো you into one, তার মানে এরকম হচ্ছে যে ডিইউ বাই ডিটি সমান U minus zero point five U V. এখানে এখানে রৈখিকরণের জন্য তাহলে এটার মান কিন্তু পাওয়ার হচ্ছে দেখো দ্বিঘাত হয়ে গেছে, দ্বিঘাতগুলো বাদ, তার মানে এটা হচ্ছে হচ্ছে সমান এটা এটা কাছাকাছি হচ্ছে ইউ. আবার D V by D V by D T, এই ক্ষেত্রে এটা যদি ভি দ্বারা গুণ করে দিই তাহলে হচ্ছে minus zero point seven five V plus zero point two five U V. এই ক্ষেত্রেও কিন্তু দেখো এটার পাওয়ার হচ্ছে এক আর এটার পাওয়ার এক, তাহলে এটা দ্বিঘাত হয়ে যাচ্ছে, তাহলে দ্বিঘাতটা বাদ দিয়ে এটা বাদ বাদ দিয়ে শুধু লিখবো মাইনাস, এটা হচ্ছে minus zero point seven five V এরকম পাবো। যার কারণে এখানে বলা হচ্ছে যে এরকম, যে এখানে বলা হচ্ছে যে রৈখিকরণের জন্য দ্বিঘাত পদসমূহ বর্জন করে। এক্ষেত্রে দেখো ডিইউ বাই ডিটি এটা লেখা যায় U plus zero into V, R DV by DT লেখা যায়, এখানে লেখা যায় zero into U minus point zero point seven five V এভাবে। এক্ষেত্রে দেখো এটাকে আমরা সমীকরণ দুই নং সমীকরণ প্রকাশ বসাবো, এখানে টি বাই ডিটি কমন নিয়ে ডি বাই ডিটিকে কমন নিয়ে আমরা এইভাবে লিখতে পারি D by D T U V, এখানে হচ্ছে ওয়ান, you এর সহগ হচ্ছে ওয়ান আর ভির সহগ হচ্ছে জিরো, তাহলে ওয়ান জিরো, আর এখানে ইউ এর সহগ জিরো আর ভির সহগ হচ্ছে minus zero point seven five U V, এটাকে লিখব। এটা হচ্ছে এভাবে লেখা যায় স্বাভাবিক সমীকরণ। স্বাভাবিক সমীকরণটা সর্বদা যেটা হয় যে এক্ষেত্রে আমরা এরকম করে লিখতে পারি ল্যামডা I minus এটা যা থাকবে যে ম্যাট্রিক্স সেই ম্যাট্রিক্স যদি এ ম্যাট্রিক্স ধরা হয় তাহলে এটা সমান হচ্ছে জিরো। তাহলে এই ক্ষেত্রে ল্যামডা I, তাহলে আমি দেখাচ্ছি, দেখো ল্যামডা ওয়ান জিরো I হচ্ছে one zero zero one minus A হচ্ছে এই matrix one zero zero point zero one zero one zero zero point minus zero minus zero point seven five এরকম এখানে একটা দাগ দিতে হবে, এরকম হবে। এই ক্ষেত্রে আমরা এভাবে লিখব lambda zero zero lambda minus এখানে যা আছে one zero zero minus zero point seven five এরকম, এটা সমান হচ্ছে জিরো। তাহলে এটা যদি গুণ করে দেই তাহলে হচ্ছে ল্যামডা মাইনাস ওয়ান, আর এখানে জিরো মাইনাস জিরো তার মানে জিরো, আর এটা হবে zero minus zero zero, lambda minus মাইনাসে প্লাস, তাহলে lambda plus zero point seven five seven five সমান জিরো। আর আর গুণ করে দিলে দেখো এখানে আর আর গুণ করলে হবে lambda minus one into lambda plus zero point seven five এটা সমান জিরো। তাহলে ল্যামডার মান দুইটা হচ্ছে, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে minus zero point seven five এরকম পাবো। তাহলে এই ক্ষেত্রে আমরা এরকম পেতে পারি, এরকম পাচ্ছি। তাহলে এখানে ল্যামডা আমরা পাচ্ছি, ধরি এই ক্ষেত্রে আমাদের এরকম ধরতে পারি যে ধরি, হ্যাঁ এখানে দুইটা মান পাবো। দেখো ল্যামডা এরকম মান পাচ্ছি, ল্যামডার মান ওয়ান আর এখানে পাচ্ছি ল্যামডার মান minus zero point seven five. ধরি দুই নং এ আইগেন ভেক্টর ফাই, ফাই হচ্ছে ফাই ওয়ান ফাই টু, তাহলে lambda minus one zero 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 lambda plus zero point seven five এখানে ফাই ওয়ান ফাই টু সমান জিরো এরকম ধরবো। এখন এইখান থেকে কিন্তু আমরা যদি এটা করে নেই তাতে ভালো হয়। তাহলে এখানে কিন্তু এইভাবে লিখতে লেখা যায় যে ল্যামডার মান হচ্ছে ওয়ান আর হচ্ছে ল্যামডার মান জিরো পয়েন্ট সেভেন ফাইভ এরকম। সেক্ষেত্রে প্রথমে আমরা ল্যামডা সমান ওয়ান ধরে বসিয়ে আমরা যে মানটা পাবো ল্যামডা সমান ওয়ান বসিয়ে বসালে দেখো এখানে one minus one zero zero one plus zero point seven five অর্থাৎ এটা এরকম মান পাবো। এটা গুণ করে দিলে অর্থাৎ এটা হবে, এটা যদি গুণ করে দিই এটার সাথে এটা গুণ করে দিই তাহলে আমরা যে মানটা পাবো এটার সাথে দেখো এই যে এটার সাথে আবার এটা গুণ করে দেব, হ্যাঁ একটা ব্রেকেট দিলে হয়, ব্রেকেট দিলে ভালো হয়, অর্থাৎ এটা গুণন ফাই টু সমান জিরো, তার মানে হচ্ছে যে ফাই টু সমান অতএব ফাই টু সমান জিরো আমরা এরকম পাচ্ছি। ফাই ওয়ান সমান ওয়ান বসিয়ে পাই ফাই সমান হচ্ছে ওয়ান জিরো, এটা হচ্ছে ফাই ওয়ান আর এটা ফাই টু, ফাই টুর মান জিরো, তাহলে লেখা যায় ওয়ান জিরো। আবার ল্যামডা সমান zero minus zero point seven five হলে আমরা মান বসিয়ে দেখো এটার সাথে এই সারির সাথে গুণন হবে ফাই ওয়ান ফাই টু, আবার এই সারির সাথে গুণন হবে ফাই ওয়ান ফাই টু, যার কারণে এটা গুণন ফাই ওয়ান সমান জিরো, তার মানে ফাই ওয়ান সমান হচ্ছে জিরো। ফাই ওয়ান যদি জিরো হয় আবার ফাই টু সমান ওয়ান বসিয়ে এরকম পাবো ফাই সমান হচ্ছে জিরো ওয়ান। এই মানগুলো আমরা পাচ্ছি।
এখান থেকে দেখো, সুতরাং নির্ণীয় সাধারণ সমাধান এক্স ওয়াই সি ওয়ান, এটা হচ্ছে প্রথমটা ওয়ান জিরো, তখন ই টু the পাওয়ার হবে টি, আরেকটা হচ্ছে সি টু, তখন হবে জিরো ওয়ান, সি টুর সাথে গুণন হবে zero one, e to the power minus e to the power minus zero point seven five, এখানে কিন্তু একটা টি গুণন হবে টি। হ্যাঁ, এটা প্রথমটা শেষ। পরটা আবার দেখো এখানে আসলেই এরকম হবে থ্রি টু বিন্দুর জন্য আবার ধরবো এক্স সমান ধরবো থ্রি প্লাস you, আর ওয়াইয়ের জন্য ধরবো ওয়াই টু প্লাস ভি, যেখানে ইউভি অতি ক্ষুদ্র। আবার সে আগের মতোই ডি, এটাকে যদি ডেরিভেটিভ করা যায় ডিএক্স বাই ডিটি, তাহলে হবে ডিইউ বাই ডিটি, আর ডিওয়াই বাই DT হচ্ছে ডিভি বাই ডিটি, কারণ টুকে ডেরিভেটিভ করলে জিরো হবে, থ্রিকে ডেরিভেটিভ করলে জিরো হবে। সেই ক্ষেত্রে ডিইউ বাই ডিটি সমান হচ্ছে এটা এক্স যে মানটা আছে সেটা বসিয়ে এরকম পাবো। এরকম বসালে হচ্ছে minus zero point five V into three plus U, আর এখানে যদি এরকম পাই, এরকম মান পাচ্ছি হচ্ছে zero point two five U into two plus V. এখানে অর্থাৎ এটা যদি আমরা রৈখিকরণের জন্য রৈখিকীকরণের জন্য আমরা দ্বিঘাত পথ সমূহ বাদ দিব, তাহলে এখানে ভির সাথে ইউ গুণন হয়ে এটা দ্বিঘাত সমীকরণ দ্বিঘাত পথ হবে, এটা বাদ দিতে হবে, সেক্ষেত্রে থ্রি শুধু নিতে হবে। আবার এখানে টুর সাথে এটা নেওয়া যাবে, are you into V এটা গুণ করার কারণে এটা বাদ পড়বে। তাহলে সেক্ষেত্রে যে ডিইউ বাই ডিটি সমান হচ্ছে minus one point five V, R DV by DT হচ্ছে জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এখানে একটা জিরো এখানে হবে এরকম হবে, কারণ এটার সাথে টু গুণন করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, মানে জিরো পয়েন্ট ফাইভ you. সেক্ষেত্রে আবারও ডি বাই ডিটি সমান হচ্ছে ইউ ভি, আর এখানে হচ্ছে এটা যেহেতু ইউ নেই তার মানে ইউ এর এখানে সহগ zero minus one point five, আর এখানে ইউ আছে, ইউ এর সহগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ আর ভির সহগ হচ্ছে জিরো, তাহলে ইউ ভি। তাহলে সমীকরণ নাম্বার স্বাভাবিক সমীকরণ হচ্ছে এরকম ল্যামডা I minus এটা, অর্থাৎ ল্যামডা মাইনাস ল্যামডা, এটা হচ্ছে দেখো এরকম ল্যামডা I minus এটা করলে পারে এটাকে স্বাভাবিক সমীকরণ করলে এরকম পাবো আমরা। এখান থেকে এটা গুণ করে দিই, ল্যামডা গুণন ল্যামডা ল্যামডা স্কোয়ার, আর এটার সাথে এটা গুণন হলে হবে, এটার সাথে এটা গুণন করতে হবে, এটা গুণ করার কারণে lambda square plus zero point seven five সমান জিরো, তার মানে ল্যামডা স্কোয়ার হচ্ছে মাইনাস ইকুয়াল ল্যামডা স্কোয়ার সমান minus zero point seven five, এটাকে বর্গমূল করলে ল্যামডা হবে, আর এই পাশে রোডের মাইনাসের বর্গমূল করার কারণে আই হয়েছে, তাহলে plus minus root over zero point seven five. আবারও আগের মতো ধরি চার নং এর eigen vector phi phi one phi two, তাহলে আবারও আগের মতো করতে হবে, তাহলে ভি নাম এটা হবে ভি নাম্বার, মানে ভি নাম্বার দিয়ে একবার বসাবো এটারই, একবার পজিটিভ মান বসাবো অর্থাৎ প্লাস I, আরেকবার বসাবো মাইনাস I, এই মানগুলো বসিয়ে আমরা আগের নিয়মে সমাধান করে এরকম পর্যন্ত পাবো, এই মানটা পাবো, ফাই টুর মান এরকম পাচ্ছি।
এখান থেকে আমরা ল্যামডার মান পাচ্ছি এই পর্যন্ত। তাহলে আবার একইভাবে ফাই টু ল্যামডা সমান মাইনাস I এর জন্য আইগেন মান পাবো হচ্ছে I into one, এটা হচ্ছে দেখো এটা কিন্তু matrix one minus I into I one by root three, আর এটা হচ্ছে ম্যাট্রিক্সটা হচ্ছে one I into one by root three. অতএব নির্ণয় সাধারণ সমাধান এক্স ওয়াই সি থ্রি, এটা হচ্ছে দেখো ওয়ান, এই যে অর্থাৎ এটা যা আছে এই পুরোটা, এই যে এইখানে পুরোটা লিখে তার সাথে ই টু the পাওয়ার এখানে আমাদের ল্যামডার মান যা আছে এটার সাথে টি গুণন হবে, আর এই ক্ষেত্রে ল্যামডার মান যা আসে এটার সাথেও টি গুণন হবে, এখানে টি লিখতে হবে, এখানে একটা টি এভাবে লিখতে হবে। আবার সমীকরণ এক নং হতে পাই, এক নংকে ডিওয়াই বাই ডিটি আর ডিএক্স বাই DT এরকম ভাগ করলে এই ফলাফল পাবো। সেই ক্ষেত্রে ডিটি ডিটি কাটা যাবে, সেক্ষেত্রে দেখো ডিটি ডিটি কাটা যাওয়ার কারণে আমরা এটা পাচ্ছি। এখন যার যার তার তার সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করা হয় সেক্ষেত্রে এরকম পাবো ওয়ান বাই ওয়াই, আর এখানে পাবো হচ্ছে ওয়াই ওয়াই কাটা জিরো পয়েন্ট ফাইভ ডিওয়াই, আর এই পাশে পাবো ডান পাশে পাবো হচ্ছে zero point minus zero point seven five by x plus x x কাটা zero point two five dx. এটাকে ইন্টিগ্রেশন করলে যে ফলাফল আসবে ইহাই নির্ণয় সমাধান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। আবার এই প্রশ্নের আলোকে আমরা এরকম করে সমাধান পেয়েছি সমীকরণ এক নং, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখানে আবার রৈখিকরণের জন্য দ্বিঘাত পদসমূহ বর্জন করে আমরা এই পর্যন্ত পেয়েছি, সমীকরণ নাম্বার পেয়েছি দুই। এখান থেকে পর্যায়ক্রমে সহবীজ সমীকরণের মাধ্যমে আমরা সমীকরণ তিন নাম্বার একবার ল্যামডার যে দুইটা মান আছে একটা ওয়ান আর একটা হচ্ছে minus zero point seven five, এই মান বসিয়ে তিন নং সমীকরণে আমরা এই পর্যন্ত পেয়েছি। এক্ষেত্রে এরকম মান বসিয়ে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত সমীকরণ নাম্বার পেয়েছি চার, চার নংয়ে আবার নতুন করে সহবীজ সমীকরণ পেয়েছি। এখান থেকে আমরা পর্যায়ক্রমে পাঁচ নং পেয়েছি, পাঁচ নং থেকে সমাধান করে ফাইয়ের মান বসিয়ে ফাই ওয়ানের মান বসিয়ে এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা সমাধান করে এই পর্যন্ত পেয়েছি, এটাই অ্যান্সার, ইহাই নির্ণয় সমাধান। লক্ষ্য করো এরপরে যে প্রশ্নটা আছে ডিএক্স বাই ডিটি সমান x into one minus zero point one y এবং ডিওয়াই বাই ডিটি সমান y into one minus zero point one x এর সাম্যবিন্দু নির্ণয় করো এবং ট্র্যাজেক্টরি অঙ্কন করো। এই প্রশ্নটা কিন্তু আগের প্রশ্নের মতোই। সমীকরণ নাম্বার এক সন্ধিবিন্দুর জন্য আমরা এরকম করে এখানে দুইটি সাম্যবিন্দু বা সন্ধিবিন্দু পেয়েছি, একটা জিরো জিরো আরেকটা হচ্ছে টেন টেন।
স্থিতিশীলতা আলোচনা, সেই আগের মতো ইউভি এক্স সমান এটা ইউভি ধরে এক্স এবং ওয়াই এর মান ইউভি ধরে আমরা সমীকরণ নাম্বার পেয়েছি দুই। আগের অঙ্কটার মতোই, পূর্বের অঙ্কের মতোই আইগেন মান বসিয়ে আমরা অর্থাৎ এটা পেয়েছি সহবীজ সমীকরণ, ল্যামডার মান পেয়েছি ওয়ান ওয়ান। এখান থেকে আমরা এই পর্যন্ত আগের মতো নির্ণয় করে আমরা সমীকরণ তিন পেয়েছি। এখান থেকে আইগেন মান বসিয়ে ল্যামডা পেয়েছি ওয়ান প্লাস মাইনাস ল্যামডা সমান ওয়ান প্লাস মাইনাস ওয়ান, যা নির্দেশ করে এত বিন্দুতে স্যাডেল বিন্দু। সুতরাং টেন টেন বিন্দুটি থ্রি তিন নং এর অস্থিতি বিন্দু বা অস্থিতিশীল বিন্দু। এখন তিন নং হতে আবারও সেই আগের মতো ডিভি বাই ডিইউ সমান লেখা যায় D V by D T D U by D T. এখন ডিভি বাই ডিটির মান হচ্ছে minus you R DU by ডিটির মান হচ্ছে মাইনাস ভি, এরকম। এবার যার যার তার তার সাপেক্ষে ইন্টিগ্রেশন করে চিত্রটা তোমরা খুব স্বাভাবিক একটা চিত্র এরকম দাগ দিয়ে এরকম করতে পারো তোমরা, কারণ এটাকে ইন্টিগ্রেশন করলে ইউকে ইন্টিগ্রেশন করলে হবে you square R V K integration করলে হবে ভি স্কোয়ার বাই টু। এখানে টু দ্বারা গুণ করে আসলেই এটা যা করা হয়েছে দেখাচ্ছি। দেখো এটাকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে হচ্ছে U square by two equal V square by two. এটা ইচ্ছা করলে লেখা যায় সি বাই টু। এবার টু দ্বারা যদি ভাগ করে দিই তাহলে হবে U square my equal V square plus C, তার মানে লেখা যায় U square minus V square equal C. অর্থাৎ এটা দ্বারা কিন্তু একটা অধিবৃত্ত নির্দেশ করে। সেক্ষেত্রে দেখো এরকম পাচ্ছি, যা হাইপারবোলা, অধিবৃত্ত হচ্ছে হাইপারবোলার সমীকরণ। টেন টেন বিন্দুর নিকটবর্তী অঞ্চলে ট্র্যাজেক্টরি একটি অধিবৃত্ত রেখা এক্স সমান টেন ওয়াই সমান টেন, আর এখানে বলা হচ্ছে এবং চতুর্থাংশ চতুর্থাংশকে চারটি অংশে বিভক্ত করে। আশা করি চিত্রটা তোমরা পারবে। এই পর্যন্ত সমাধান। আরেকটি একই জাতীয় অঙ্ক ডিএক্স বাই ডিটি সমান X into ten minus Y D Y by D T সমান Y into ten minus X এর সাম্যাবস্থার জনসংখ্যা বের করো এবং কিছু ট্র্যাজেক্টরি আঁকো। এই অঙ্কটা কিন্তু পূর্বের অঙ্কের মতোই। তাহলে দেখো এটাও সমীকরণ নাম্বার এক। এখান থেকে প্রথমে সাম্য সন্ধিবিন্দু বা ভারসাম্য বিন্দুর জন্য ডিএক্স বাই ডিটি সমান জিরো, ডিওয়াই বাই ডিটি সমান জিরো ধরে আমরা দুইটা মান পেয়েছি, এক্সের মান পেয়েছি জিরো জিরো, এক্সের মান জিরো ওয়াইয়ের মান জিরো, আবার এক্সের মান টেন ওয়াইয়ের মান টেন, তার মানে সন্ধিবিন্দু বা ভারসাম্য বিন্দুসমূহ জিরো জিরো এবং টেন টেন। এটাকে আবার সন্ধিবিন্দুর প্রত্যেক সন্ধিবিন্দুর পাশে আমরা এখন সমাধানের স্থানীয় আচরণ পরীক্ষা করব। মূল বিন্দুর নিকটে অনুষঙ্গী রৈখিক জোট পাওয়ার জন্য এক নং এর অরৈখিক পদগুলো অগ্রাহ্য করি, তার মানে অরৈখিক পদ হচ্ছে যে দ্বিঘাত পদগুলা, সেগুলো যদি আমরা অগ্রাহ্য করি তাহলে দেখো আমি দেখাচ্ছি কোথা থেকে অগ্রাহ্য করা হচ্ছে। যেমন এখানে দ্বিঘাত পদ আছে, তাহলে এটা অগ্রাহ্য করলে হবে টেন এক্স, আর এটা এক্স ওয়াই পদ অগ্রাহ্য করলে হবে টেন ওয়াই। সেটাই বলা হচ্ছে। দেখো এই যে এখানে আমরা এই পর্যন্ত পেয়েছি, এখান থেকে আমরা এরকম পাচ্ছি ল্যামডার মান পাচ্ছি টেন টেন, এরকম আইগেন মান আগের নিয়মে। যেহেতু ল্যামডার উভয় মান ধনাত্মক, সুতরাং ভারসাম্য বিন্দুর উভয়ই অস্থিত। টেন টেন বিন্দুর প্রতিবেশের ট্র্যাজেক্টরি আলোচনার জন্য সমীকরণ এক নংয়ে এক্স সমান টেন প্লাস you R Y সমান টেন প্লাস ভি বসিয়ে আগের নিয়মে আমরা এইভাবে সমাধান করেছি। এখান থেকে টেনকে ডেরিভেটিভ করলে জিরো হয়ে যায়, তাহলে হচ্ছে ডি you by DT এরকম আমরা পাচ্ছি। দ্বিঘাত পদটা বাদ দিয়েছি, বাদ দেওয়ার কারণে এই যে ইউ ভি যে দ্বিঘাত পদ সেটা বাদ দিয়েছি, বাদ দেওয়ার কারণে মাইনাস টেন ভি যেখানে বলা হচ্ছে দ্বিঘাত পদ বাদ দিয়ে, আবার D by D T ten plus, এটা হচ্ছে ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান হচ্ছে টেন প্লাস ভি, এখান থেকেও আমরা দ্বিঘাত পদটা বাদ দিয়েছি you into V বাদ দিয়ে অপসারণ করে আমরা কাটাকাটি করে মাইনাস টেন you এটা পেয়েছি, অর্থাৎ এরকম মান পেয়েছি। এখান থেকে সমাধান করে সমীকরণ নাম্বার পেয়েছি থ্রি। আইগেন মান, আইগেন হচ্ছে আইগেন মান আগের মতোই ল্যামডা I minus এটা, এটার থেকে আমরা এরকম মান পাবো, অর্থাৎ ল্যামডার মান এখানে পেয়েছি টেন এবং মাইনাস টেন, যা নির্দেশ করে টেন টেন বিন্দুটি স্যাডেল বিন্দু। অতএব এত বিন্দুটির সমীকরণ তিন নং অরৈখিক জেড জোট এক নং এ একটি অস্থিত বিন্দু। আবার তিন নং এ ডিভি বাই ডিইউ আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে লিখে আমরা you by V পেয়েছি। এখান থেকে ইন্টিগ্রেশন করব, আর আর গুণ করেছি, আর আর গুণ করে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করলে এটা কিন্তু সে আগের মতোই এরকম ফলাফল পাবো, যা একটি হাইপারবোলার সমীকরণ। সূত্রটা হাইপারবোলা সাধারণত এরকম আকৃতির হয়, খুব সহজে এটা আমরা পাবো আশা করি। এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। যাই হোক, শুভকামনা সকলের জন্য। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।